আলহামদুলিল্লাহ, আজকের আকাশটা অনেক সুন্দর, কত সুন্দর মাশাআল্লাহ বলে শেষ করা যাবে না। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার দরবারে, যিনি এত সুন্দর করে আকাশের রং বদলায়, যিনি এত সুন্দর করে দুনিয়ার সব কিছু ভালো মন্দ বদলিয়ে জীবনযাপন করান। সব কিছু মহান আল্লাহই ভালো জানেন, কেননা তিনি উত্তম পরিকল্পনাকারী। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও নতুন একটি ব্লগ দেখার জন্য সবাইকে আমন্ত্রণ ও শুভেচ্ছা জানালাম। বাংলাদেশে এসেছি, প্রায় সময় কাটেই না বিকেলবেলা। আমার ছেলে মেয়ে দুজনে মিলেই যখন ব্যাডমিন্টন খেলে আমার ফ্ল্যাটে, আর মাঝে মধ্যে আমাকে জিজ্ঞাসা করে, মা সময় কখন যাবে, কখন ভাইয়া আসবে, কখন রিজওয়ান আসবে, কখন মেহজাবিন আসবে। ওরা দুজনকে পাইলে দুজন তো মনে হয় যে আর কাউকে লাগে না, কিন্তু ওরা দুজন ঢাকায়, এই জন্য দুটাই বোরিং ফিল করছে এখন। আর এরই মধ্যে আমার ছেলের আজকে জন্মদিন। আর সবচেয়ে বড় কথা যেটা, এই জন্মদিনে না ওর বাবাকে কাছে পেয়েছে, না নানু ভাইকে কাছে পেয়েছে। আব্বু তো হজে গিয়েছে আর ওর বাবা তো গুয়াহাটিতে আছে, যার জন্য ছেলে আমার দুই প্রিয় কাছের মানুষকেই পায় নাই। আর তারপরও তো কোনো কিছু থেমে থাকে না, তাদেরকে ছাড়াই জন্মদিন উইশ করতে হলো। এবং ছেলের জন্মদিনে আমরা যেভাবে মজা করলাম, ছোট্ট একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আমার ছেলে মেয়ের জন্য সবাই দোয়া করবেন, আমার ছেলেটা যেন মানুষের মতো মানুষ হয় এবং সুস্থ থাকে, সব সময় ভালো থাকে।